শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার সকালবেলায় এই দেখো ওয়েদার, দেখো কুয়াশা পড়ে পুরো সাদা সাদা হয়ে গেছে। এই ঘরের পেছনটা তো আরও বেশি। তো যাই হোক, ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে, যেটা আমরা ভাবছিলাম সেটাই হয়েছে। আসলে এই বর্ষাটা গেল, বর্ষার পরেই শুরু হয়ে গেল ঠান্ডা। দেখো ঠান্ডা পড়ছিল না পড়ছিল না, এবার একদম জমিয়ে ঠান্ডা পড়বে। কুয়াশা দেখতে পেয়েছে তো একদম। তো মনে হচ্ছে শীতের জামা কাপড় আজই বের করতে হবে, যে ঠান্ডা পড়েছে বেশ কাঁপছি। তো মোটামুটি শীত বেশ ভালোই পড়েছে। আর কুয়াশা তো দেখতেই পেলে, এই কুয়াশাই গায়ে লাগলে এমন ঠান্ডা লাগবে মোটামুটি ভুগিয়ে ছেড়ে দেবে। তো যাই হোক, ওয়েদার চেঞ্জের সময় খুব সাবধানে থাকতে হয়, বাচ্চাদেরকে খুব সাবধানে রাখার দরকার। তো আজই মাকে বলবো দেখি কিষাণুকে সোয়েটার পরিয়ে স্কুলে পাঠানোর জন্য, কারণ এই যে কুয়াশা দেখছি মাথায় পড়লেই ব্যাস হয়ে গেল। তো সেভাবে রেডি হতে হবে। পুকুরে এখন ঠান্ডা পড়েছে, তো মাছ তো আর বড় সেভাবে আর হবে না মনে হয়। শীতের দিনে মাছ মানে ঝিম মেরে যায়, মানে বড় হতে চায় না। এই দেখো লাউ গাছ লাগিয়েছিল না, লাউ, হ্যাঁ লাউ গাছ, তো দেখো কত বড় হয়ে গেছে। তো লাউ গাছের জাংলা দিতে হবে। এই জমিটা এভাবেই পড়ে রয়েছে, এই ইট কটা সরাতে পারলে জমিটাকে ঠিকঠাক করে চাষ শুরু করা যেত। তো দেখা যাক, সেই প্ল্যানিং চলছে, মনে মনেই আছে, এবার মন থেকে বের করে কাজে লাগাতে হবে। পুকুরে দেখো কত ফুল হয়েছে, এই দেখো শাপলা ফুল, এখানে দুটো না অনেক আছে, কয়েকটা কড়ি কড়ি রয়েছে কয়েকটা। আর ওইখানটায় দেখো কতগুলো হয়েছে। তো পুকুরের শোভা তো বাড়িয়েছে, কিন্তু জঙ্গলও হচ্ছে, এটাও দেখতে হবে। আর এদিকে আমাদের ধান আবার কাটার সময় হয়ে গেল। তো যাই হোক, ঘরের ধান ঘরের চাল খুব, মানে ঘরের ধান বলতে ঘরের চাল খাচ্ছি, খুব মজা ঘরের চাল খাওয়াতে। তো এই হচ্ছে জমির হালচাল।
দেখো ধান পেকে গেছে, হয়তো কয়েকদিনের মধ্যেই কাটা শুরু করবে। কিছু কিছু জায়গায় এখনো পাকেনি, তো সেই জন্য এখনো কাটা শুরু করেনি। এই দেখো আমাদের ঘরের তৈরি ধান, আর এর থেকেই হবে চাল, সোনার ফসল আমাদের। তো এই হচ্ছে বোল এসেছে ধানে। তবে ধান এবার একটু কমাই হয়েছে, তার কারণ মাঝে একবার হাজা না পোকা লেগে গেছিলো, তো সেই জন্য মাঝে মাঝে একটু খারাপ হয়ে গেছে। ওই দেখো গাছ, ওই যে মাঝখান থেকে মাঝখান থেকে পোড়া লেগে নষ্ট হয়ে গেছে। এরকম ওই জমিতে আরও আছে কিছু কিছু জায়গায়, যার জন্য এবার ধানের ফলনটা একটু কম হবে। তো পুকুরের পাশে যে কলা বাগানটা রয়েছে, এখানে একটা বেশ বড় সাইজের কাঁচকলার পড়েছে, এই দেখো। তো এটা আরেকটু পুষ্ট হলে তারপরে খাওয়া যাবে। আরও হয়েছে, এই যে এখনো মোচাটা কাটার মতন হয়নি, তো কেটে দিতে হয়। মোচা না কাটলে কিন্তু কলা ভালো হয় না কখনো। আর মা বলছিল একটা মোচা কাটার দরকার ছিল, সেটা কোথায় দেখতেই তো পাচ্ছি না। তো কিষাণু গেছে স্কুলে, ওনার জন্য টিফিন বানানো হচ্ছে। টিফিন আমাদের জন্য একটু হয়ে যাবে এখানে। তো কিষাণুর টিফিন রেডি, তো আমি দিয়ে আসি, কারণ আমাকে আবার কাজেও বসতে হবে। মা রান্না বান্না শুরু করবে, বাবু চলে গেছে কিষাণুকে নিয়ে স্কুলে। কিষাণু ইটাইল ইটাইল করছে, ইটাইল কি করছো তুমি?
এই তাই করতি আমার দাঁড়া আগে থেকে করেছি, বন্ধ করো।
ইটাইল ও বাবা, কি বন্ধ করবো?
আর বন্ধ করো ক্যামেরা, আগে থেকে আসি। ও এখন আমি আসছি, আমি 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 এটা রেখে আসি।
ক্যাপ। আচ্ছা ঠিক আছে।
ও বাবা, আমি অফিস থেকে আটার আগে গা ধোয়ালে তোমার তোমার জন্য একটা খাট জিনিস আনবো, ঠিক আছে?
হুম, খাওয়ার দিন আটটা আটটা টিকাটে টিকাটে।
হ্যাঁ আনবো। এটাও খাট জিনিস আনবো। ও বাবা, চলে এসেছি, চলে এসেছি আমি,
বাবা কি বলতো বাবা?
চলে এসেছি। হ্যালো, আবার আগে ভিডিও করো না, আগে দেখো না, আগে কি হোক না, আমি ব্যাগের মধ্যে আনবো, ব্যাগের মধ্যে আনবো।
কি এনেছো ব্যাগে? ও ব্যাগের মধ্যে আনবো? আচ্ছা কি তোলে তো তোকে না
তাহলে তো ঠিক। তোমার জন্য জুস বানানোর মেশিন এনেছি।
জুস বানানোর মেশিন, কেমন দেখি
আরে দাদা দাদা আমার জামা না, দাঁড়া আমি ব্যাগে কে এনেছি, ব্যাগে এনেছি
তাহলে? ব্যাগ এনেছে জুস কি বানানোর মেশিন?
জুস বানানো মেশিন।
জুস বানানোর মেশিন, জুস।
এই যে,
এই এটা তো আয়রন ম্যান,
আরে আয়রন ম্যান এই জুস বানা।
আয়রন ম্যানই জুস বানানোর মেশিন।
হ্যাঁ এই যে জল না, জল খালি বোতল জল ঢেলে দেবে, তারপরে তারপরে জুস হয় না, জলই হবে।
হ্যাঁ তারপরে জুস হয়ে যাবে? জুস হবে না, জলই হবে, তাহলে লাভটা কি?
জল বানানোর মেশিন এনেছি,
জল বানানোর মেশিন এটা? ওলে বাবা, জল বানানোর মেশিন লাগবে না, আমাদের তো জল বানানোর মেশিন আছে বাড়িতে, মোটর আছে, কল আছে।
আর জুস বানা জল বানানো মেশিন।
ও কিষান, আমি এখানে বসে কাজ করছি, কিষান আমাকে ম্যাজিক দেখাচ্ছে, অনেক হিম্মত দেখালো, অনেক জিম করলো, এক্সারসাইজ, ট্রেনিং, ট্রেনিং না না ট্রেনিং করছিলে নাকি?
আর দেখাবো, আরে ম্যাজিক ম্যাজিকটা দেখাবো,
ও কিষান একটা ম্যাজিক জানে, সে ম্যাজিকটা আমাকে দেখিয়েছে, তোমাদেরকেও দেখাবে বলছে।
দেখবো তাহলে এই যে
দেখো দেখো, এই দেখো ম্যাজিক। কিষানুর বুড়ো আঙুলটা এই গেল কোথায়? কিষানুর বুড়ো আঙুলটা কোথায়? এই আমার পিঠের থেকে। হ্যাঁ কিষানুর বুড়ো আঙুল আমার পিঠে ছিল, এই যে দেখেছ কিষানুর বুড়ো আঙুলটা গায়েব হয়ে গেছিল, আবার চলে আসলো আমার পিঠের থেকে। বলো আমার পিঠে ছিল?
হ্যাঁ হ্যাঁ
ওলে বাবালে, কি সুন্দর ম্যাজিক। কোথায় শিখেছো বা, কোথায় শিখেছো?
হ্যাঁ আমি তো ছোটবেলায় ছোটবেলার থেকে ম্যাজিক শিখেছি।
ওলে বাবালে, ছোটবেলার থেকেই ম্যাজিক জানে বাবা।
ও জানো ম্যাজিকটা কেমন বাবা?
কেমন গো, কেমন?
এগো
হ্যাঁ ওরে বাবা, আবার দেখিয়েও দিয়েছে, ওই দেখো এরকম করে করতে হয়, দেখো এরকম করলে হয়ে যায়, তাই না?
এগো হাতটা এরকম আছে, আর এগো পিঠে নকল, হাত
হ্যাঁ হাতটা এরকম থাকবে আঙুলটা। হ্যাঁ পিঠিয়ে নকল, ও পিঠে নকল,
পিঠে তোমাদের উড়ি বানাচ্ছি।
উল্লু বানাচ্ছ নাকি?
এগো
এই দেখো হয়ে গেল। হ্যাঁ
এগুলো তোমরা সহজ করতে পারবে।
হ্যাঁ কিষানও কিন্তু শিখিয়ে দিল, তোমরাও পারবে এটা করতে, বলো
দেখো দেখো হাত এরকম হয়েছে,
কি এটা? হুম এই এটা কি ম্যাজিক?
ঠিক আছে ম্যাজিক। এটা সহজ।
এটা সহজ।
হ্যাঁ এই দেখো।
পিসেমশাই এসছে বাড়িতে, তো বাবুর সঙ্গে কিছু একটা দরকার আছে, তো সেই কারণেই পিসেমশাইয়ের বাড়ি কাছেই। তো দুপুরবেলায় আমাদের খাবারের মেনু হচ্ছে গিয়ে পনির আলু দিয়ে, আর হচ্ছে গিয়ে মটরের ডাল পেঁপে দিয়ে, এই হচ্ছে আমাদের মেনু। কিষাণুকে আবার ফল কেটে দিয়েছে, তো আমি এটা খাওয়া দাওয়া সেরে নিই তাহলে।
তো আজকে প্ল্যান করেছি কয়েকজন বন্ধু মিলে নবদ্বীপ যাব। তো নবদ্বীপে রাস হচ্ছে, আর নবদ্বীপের রাস তো বিশাল, মানে ভীষণভাবে ভাইরাল, ভীষণ মানে বিখ্যাত। তো সেই প্ল্যান করেই বেরোচ্ছি। হ্যাঁ,
ও ভাত কখন ভাত খাবো যাবো?
কি বা হুম ভাত খাওয়া আমার কাছে বললে হবে, ঠাম্মির কাছে গিয়ে বলো, যাও যাও যাও।
হুম।
বলে বাবা বলে ভাত কখন খাবো ভাত। তো বেরিয়ে পড়লাম নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। তো কয়েকজন বন্ধু মিলে, ওই সামনে একটা গাড়ি আছে, আরও একটা গাড়ি আছে আমার পেছনে রয়েছে। তো যাই হোক, নবদ্বীপ ব্রিজে চলে এসেছি। সন্ধে সন্ধে হয়ে গেছে, বেরিয়েছিলাম একটু দেরি করেই। তো যাই হোক, রাত্রেবেলায় ছাড়া ঠাকুর দেখে অতটা মজা হবে না, তো সেই কারণেই এটা হচ্ছে নবদ্বীপ ব্রিজ। তো শ্মশানও নবদ্বীপেই আছে, আর মহাশ্মশান জানোই। আর পুরো শহরে প্রচুর পুজো হচ্ছে, প্রায় ছশো এরকমই শুনলাম। তো যাই হোক, এরকম একটা পুজো তোমাদের দূরের থেকে দেখালাম। আর এটা হচ্ছে নবদ্বীপ মহাশ্মশানের গেট। তো এই দিকটা হচ্ছে শ্মশান। তো চলো প্রথমে তোমাদেরকে শ্মশানটাই দেখাই। শ্মশান হচ্ছে গিয়ে মহাপবিত্র জায়গা। তো আমাদের সব বড়লোক গরিব বলে কিছু হয় না এখানে। এখানে সব প্রকৃতির মানুষ এইখানেই তার শেষকৃত্য সম্পূর্ণ হয়। আর এটা হচ্ছে সবথেকে পবিত্র জায়গা। তো যাই হোক, ওই যে শ্মশানের গেট, ওখান দিয়ে ঢুকতে হয়। এই যে যে ঘরটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আছে চুল্লি দুটো। কাল অনেক রাত্রিবেলায় বাড়িতে এসেছি নবদ্বীপে ঠাকুর দেখে, আর প্রচুর ঠাকুর, যেটা তোমাদেরকে এখনও দেখাইনি। আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, তো সেই কারণেই ছোট্ট একটা পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাকিটা সন্দীপ মিত্র চ্যানেলে আসছে, ওয়েট করো। সন্দীপ মিত্র চ্যানেলে মোটামুটি দুটো আড়াইটে নাগাদ চলে আসবে, তোমরা অপেক্ষা করো। আর দেখে আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কারণ বিশাল বড় বড় ঠাকুর। মানে আমি আমার লাইফে, আমাদের বাড়ি হয়তো নবদ্বীপের কাছেই, কিন্তু আমি আমার জীবনে কখনো আসিনি রাসে। শুনেছি প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, ছশো পুজো হয়, ভাবতে পারছো একটা শহরে কত, মানে মোড়ে মোড়ে পুজো, মোড়ে মোড়ে পুজো। তো সব দেখে শেষ করতে পারিনি, যতটা দেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, করব। তো চলো অপেক্ষা করো, সন্দীপ মিত্র চ্যানেলে আসছে তোমাদের জন্য ঠাকুর দেখার ভিডিওটা। কত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, কত সুন্দর সুন্দর মূর্তি হয়েছে, সেগুলোই তোমাদেরকে দেখানোর। তবে শুধু রাধাকৃষ্ণই নয়, শিব ঠাকুর, রাধাকৃষ্ণ, মা কালী, সব রকমের ঠাকুর আছে। তো খুব এনজয় করবে। তো চলো এখানেই এন্ড করছি ভিডিওটা, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.